কাড়া আমার একদম রকেটের মতো চলে যাবে, যাই আগে বজর দিবে।
মানে এই যে যেমন চাঁদড়া আসরে ভূতের মতো এখন তাড়িয়ে নিয়ে গেল, রিমোট যেমন দাবি দিয়েছিল তাড়িয়ে নিয়ে গেল দর্শককে, গাড়ি ঝাড়ি যত যে রাস্তায় ছিল।
শ্যাম শ্যাম আমি বলছি যে আমি কাড়ার কাঠটা দিয়ে দিছি, আমার কাঠের রশি কেউ খুলে দেয়, তাকে বলি যে মরদ বেটা ছাড়া ওটা।
হুম হুম নমস্কার, এই পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সামনে এই কাড়া রসিক আমার সামনেই রয়েছে, তো তার মুখ থেকে এখন জানবো কতদিনের লড়াইটা আছে এবং কোথায় লড়াই আছে, তো সেসব বিষয়ে এনার কাছ থেকে জানার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার,
হুম নমস্কার,
প্রথমে আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে বিনোদ মাঝি, গ্রাম হাতুয়াড়া, পোস্ট ঘেঁগাড়া, জেলা থানা পুরুলিয়া।
এখন তো আপনার কাছে জানতে চাই না, আপনি গ্রামে লড়াই করছেন কি বাইরে কোথাও নিয়ে যাচ্ছেন?
বাইরে লড়াই করছি এখন।
বাইরে লড়াই করতে নিয়ে যাবেন।
হুম নিয়ে যাবো।
তো কতদিনে কবে লড়াইটা আছে?
সেটা হচ্ছে আশ্বিনের দুদিনে।
আশ্বিনের দুদিনে।
হুম
তো সেটা লড়াইটা কোথায় আছে?
লড়াইটা হচ্ছে তোমার বলরামপুর থানা, শালডি।
হুম, শালডি গ্রাম, আশ্বিনের দুদিনে না?
হুম
তো এখন আপনার যে কাড়াটা রয়েছে সেই কাড়াটা ক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
সেটা ছিল প্রথম ছিল পাঁচ নম্বরে, এখন হয়েছে এটা চার নম্বরে।
চার নম্বর, ওই কমিটি চার নম্বরে করেছে, পাঁচ নম্বর কমাই চার নম্বরে করেছে।
হ্যাঁ কমেন্ট চার নম্বর হয়েছে এখন।
তো এখন সেই কাড়াটার প্রাইস কত থাকছে?
সেটা আছে তোমার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম
সেখানে শালডি গ্রামের যে কাড়া কমিটি, কাড়া লড়াই কমিটি, তো ওই না ওনারা আপনাকে জোড়াটা কনফার্ম করে দিয়েছে।
হুম হ্যাঁ, আমি যখন আধার কার্ড দিই, মোবাইলে মোবাইল থেকে আধার কার্ড দেওয়া হয়েছে, আমি ওই গ্রাম যাই না, কাড়াও দেখি না, তোমার ইউটিউবের মাধ্যমে কাড়া দেখিলাম, কাড়া ওই মধ্যে আমি আধার কার্ড মোবাইলে দিয়েছি, ওই মধ্যে আমাকে সঙ্গে সঙ্গে কনফার্ম করা করেছে।
হুম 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 করেছি। তো এখন যে আশ্বিনের দুদিনে বললেন না, তো এই যে আশ্বিনের দুদিনে লড়াইটা হবে, তো আপনার কাড়াটা এখন লড়াইয়ের জন্য কীরকম প্রস্তুতি করছেন?
হুম প্রস্তুতি মোটামুটি যেমন আমাদের ওই ঘাস পোয়াল, আমাদের গরিব যেমন বুঝতে পেরেছেন, আমরা তো অত বড় হলে আমরা সেই মিস্ত্রি কাজ করবো না কাড়া তৈরি করবো, তাহলে ওই যেমন করিয়ে যে ওই সন্ধ্যায় আসি, কাড়া নিয়ে বার হই, আবার ঘুরে আবার সেই সকালে কাজে যাই।
হুম হুম হুম
এভাবে আমার যা তৈরি হচ্ছে তৈরি হচ্ছে।
তো এখন তো জোড়া কনফার্ম করে দিয়েছে, তো এখন তো কাড়াটার জন্য কিছু তো প্রস্তুতি নিতে হবে।
প্রস্তুতি মানে ওই যা রাতে চলছে, মানে ওই কীরকম ওই ঘাস, আমার ঘাস কিন্তু বারো মাস।
হুম, আর এরকম বাইরের কিছু হাই ভোল্টেজ খাবার যেমন কিনে কিনে যে লোক খাওয়ায়, যেমন এই যে যেমন হরলিক্স পাউডার এটা ওটা যেমন মানুষে খায়, সেরকম কি বাইরের কিছু খাবার দেওয়া হয়
না না হ্যাঁ না, বাইরে কোনো আমার খাবার দেওয়া নেই। কেউ যদি বলে যে আমি দেখতে যাবো, দেখতে যাবে, আমার ঘর শ্বাস করবে, কিন্তু আমি বাইরে কোনো খাবার নেই। আমার
না? সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু কাড়া নিজের কাড়ার জন্য তো তৈরি করতে হবে।
আমার ঘাসটাই হলো মেন, ঘা কাড়ার খাবার খাদ্য কোনটা?
মেন খাবার ঘাসটাই।
ঘাস পোয়াল, তাহলে ঘাসটি মেন খাদ্য, কিন্তু আমার ঘাস সবসময় চব্বিশ ঘন্টা ওর মুখ তুলে আসে।
তো তো এখন যে এই শালডি গ্রামের কাড়া লড়াই কমিটি আপনাকে জোড়াটা দিয়েছে, তো ওনারা আপনার কাড়া লড়াই দেখতে লাগিয়ে জোড়াটা দিয়েছে।
হুম হ্যাঁ,
তো এখন কাড়াটা লড়াই কীরকম দেখাবে, বা ইয়ে বা ইয়ার আগে কীরকম লড়াই দেখাচ্ছে কোথায় যদি লাগাইছেন?
লড়াই আমি তো
তো
লড়াই তো আমি কাড়াটা তোমার নিয়েছি চৈত মাস, চৈত মাসে।
চৈত মাসে কোন জায়গা থেকে নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি আমি মাঠা পিঠা থেকে, আদালতে মাত্র কাড়া ছিল।
মাটা পিঁড়া থেকে।
তাহলে উনি নিয়েছিলেন, নিয়ে একান্ন হাজার টাকা কাড়া বাজিয়ে দিয়েছিলেন।
আচ্ছা, তো এক একান্ন হাজার প্রাইজ ধরেছিলেন।
একান্ন হাজার হয়েছিলাম হয়েছিল জয়ী
তো সেইখানে ওনার কাড়াটা জোড়া দিয়েছিল, মানে কোন কাড়াকে জোড়া দিয়েছে?
জয় হয়েছে,
গ্রামে, সেটা ঠিক বলতে পারছি না, তবু জয়ী ছিল।
জয় ছিল।
জয় ছিল,
তো সেই লড়াই দেখে কাড়াটা কিনা হয়েছে নাকি?
সেই আমি কাড়া কিনেছি।
তো কাড়াটা কত কত টাকায় মানে কিনা হয়েছিল?
আমি কাড়া নিয়েছি তোমার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। তো এই যে শালডি গ্রাম কমিটি চার নম্বরে আপনাকে জোড়াটা দিয়েছে, তো ওইখানে কীরকম লড়াই দেখাবে বলে মনে করছেন?
লড়াই আমি তো বললাম তো যে কাড়া আমার হারিয়ে যেতে পারে, কিন্তু কাড়া আমার একদম রকেটের মতো চলে যাবে, যাই আগে বজর দিবে।
মানে এই যে যেমন চাঁদড়া আসরে ভূতের মতো এখন তাড়িয়ে নিয়ে গেল, রিমোট যেমন দাবি দিয়েছিল তাড়িয়ে নিয়ে গেল দর্শককে, গাড়ি ঝাড়ি যত যে রাস্তায় ছিল, মানে
শ্যাম শ্যাম
সব ক্লিয়ার করে দিয়েছে।
এক পাক একবার রাস্তা যখন খুঁজে পায়নি, মাঠটাও এক, এক মিনিটে এক পাক ঘুরেছে।
হুম শ্যাম আমি বললাম যে কোনো একদম যদি রেমো, আমি বলছি যে আমি কাড়ার কাঠটা দিয়ে দিছি, আমার কাঠের রসিদ কেউ খুলে দেয় তাকে বলি যে মরদ বেটা ছাড়বো না, বা আমি বাদ দিই।
তো সেরকম কি আপনার কাড়াটাও রিমোট আছে কি? হুম হুম আচ্ছা হুম।
কাড়ার আমার কাঠকে খুলতে লাগবে, ওই কাঠ আমাকে আগে খুলতে হবে।
তো এখন তো এখন এই যে শালডি গ্রামের কাড়া লড়াই কমিটিকে মানে কিছু বার্তা দিতে চান কি, যে আপনার কাড়াটার জন্য কিছু রাখার ব্যবস্থা, জায়গা করে দেওয়ার ব্যবস্থা বা?
হ্যাঁ, ওটা তো বলেছিলাম যে আমাকে রাখার জায়গা দেবেন, আমি এখন তোমাদের গ্রামও দেখি নাই বা কিছু দেখি নাই, তাহলে আমি আপনাদেরকে ফোন করে যাবো, আমার জন্য তোমরা ওয়েট করে থাকবেন রাস্তায়,
হুম হুম হুম
রাস্তা দেখে দেখে
হাঁসপুর মোড়ে তোমরা রইবেন, কেন আমি তো রাস্তা দেখি নাই আর আমি আপনাদের গ্রামেও যাই নাই।
হুম হুম যায়নি। তো সেইখানে যদি এরকম যেমন ভূদেব মাহাতো বলছে যে আমাকে একটা জায়গা দেখান দিয়েছে, আমি কাড়া বাঁধিয়েছি, এবার চার ধারে দোকান বসে গেছে, বলছে আমার আসলে কাড়া লেগার জায়গা নেই, বলছে কাড়া লেগার বলছে আমার কোনো দিকে জায়গা নেই, আমি কোনটা হয়ে কাড়া লিখবো।
হুম হ্যাঁ হয়েছে এখানে না দেখলাম এর
তো সেইখানে ওইখানের কমিটিকেও কিছু বলুন, যেমন আমার জন্য কাড়া লেগে
সেরকম
একদম রাস্তায় আমার একদম ক্লিয়ার রাস্তা
মাঠে যাওয়ার জন্য যেমন আমার রাস্তা রেখে দিই।
সেরকম যাতে ব্যবস্থা থাকে।
চাই। আমার কাড়া আমি তোমার বললাম যেখানে বাঁধা যাবে কাড়া খুলে দেবো, আমার কাড়া কোনো কোনো কিছু মাটি টাচ করবে না, কাড়া একদম সজ্জা চলে যাবে মাঠ।
হুম। এই শালডি গ্রাম কমিটিকে কি বলবেন, এই যে কাড়া লড়াই কমিটিকে কি বলবেন, এই জোড়াটা পাইয়ে আপনি কত আনন্দিত হয়েছেন?
আমার আমি খুবই মানে অসংখ্য ধন্যবাদ ওদেরকে জানাবো যে আমাকে জোড়া দেওয়ার জন্য, যে আমার কাড়া ওখানে যাবে তার জন্য কমিটিকে বলবো যে আমারটুকু যেমন ব্যবস্থা কাড়া বাঁধার জন্যে একটু জায়গা করে দেয়, বা আমার কাড়া আসর আসার জন্যে একটু যেমন আমার সুবিধা করে দেয়, যেমন আমি কাড়া ক্লিয়ারভাবে কাড়া আনতে পারি ওখানকে, কেন আমার কাড়া ষোলো আসবে না, ষোলো মিনিট আসবে না, এখন আমার কাড়া পুরো ফুল আসবে একদম কম প্যাম তোমার বললাম।
হুম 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 জায়গা করে দিন। হুম হুম ফুল পিক আপ আছে। হুম মানে কনফার্ম লড়াই দেখাবে কি আপনার কাছে?
হ্যাঁ আমার কাড়া বুঝছি হারিয়ে যেতে পারে, কিন্তু একদম পুরো একদম মুভমেন্ট লড়াই দেখাবে।
হুম লড়াই দেখাবে। আচ্ছা, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, অনেক বড় ভিডিওটা হয়ে গেল।
হ্যাঁ।
তো এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গ্রাম।
নারায়ণ উঠে দেখছেন লক্ষ্মী আজ চিন্তিত, তার আজ বিষণ্ণ বরণ। সঙ্গে সঙ্গে নারায়ণ লক্ষ্মীকে বলছেন, ওগো বধূ বিষ্ণুপ্রিয়া, ওগো বধূ বিষ্ণুপ্রিয়া, কিবা হেতু তব এই বিষণ্ণ বরণ, জানতে চাই আমি প্রিয়ে তোমার এই চিন্তার কারণ। ওগো প্রিয় সখা মোর, ওগো প্রিয় সখা মোর, কি কহিব তোরে, যোগ নিদ্রায় ছিলে তুমি সিংহাসন।
পরে সরস্বতী অভিশাপ করি গেলাম মরে, মর্তভূমে জন্মিব আমি মানবের ঘরে। চিন্তা কেন করো প্রিয়ে, চিন্তা কেন করো প্রিয়ে, অভিশাপের তরে ধর্মধ্বজ রাজাকে বর দিলে তুমি তপস্যার পরে ধর্মধ্বজের কন্যা রূপে জন্ম নেবে তার ঘরে। হাসি মুখে যাও প্রিয়ে, বিদায়।